হ্যালো প্রাণপ্রিয় বন্ধুরা, চলে আসলাম চন্দননগর পূজা উদযাপন পরিষদ শ্রী শ্রী সার্বজনীন। তো এখানে যে মনোরম পরিবেশটি করেছেন দেখতে পাচ্ছেন আপনারা। রয়েছে আমাদের সাথে বিশেষ করে ছিন্নমূল দুর্গাপূজা উদযাপন পরিষদের কমিটিবৃন্দ। এখন আমি কথা বলবো স্বরাজদার সাথে।
আসলে চন্দননগরের পূজার কথা শুনছিলাম, তো পূজাটা আসলে কেমন হবে তা জানি না। প্রায় অনেকদিন হয়, গত বছরও শুনছি পূজা পূজা হচ্ছে, কিন্তু কোনোদিন আসা হয়নি। এবারে আমাদের বড় ভাইদের উদ্দেশ্য আসা এবং যেহেতু আমাদের এখানে গেঞ্জি একজন স্পন্সর করেছে, আমরা তার উদ্দেশ্যে আসা। আর তারা সে কে, যে গেঞ্জি স্পন্সর করছে সে কে, তারা আপনারাও জানেন। তো আমি ধন্যবাদ দেবো চন্দননগর পূজা উদযাপন পরিষদের কমিটিকে এত সুন্দর একটা পুজো উপহার দেওয়ার জন্য সনাতনী ভাইদের।
ভয়েসগুলো আপনাদের কাছে কেমন ক্লিয়ার হয়েছে কিনা জানি না, তো শুনতে পাচ্ছেন তিনি কি বলেছেন। আমার সহকর্মী প্লিজ। এরপরেই আমি চলে যাব বর্তমান অবসরপ্রাপ্ত সভাপতি সাহেবের কাছে, মিলন দেবনাথ। তিনি কি বলবেন একটু শুনবেন প্লিজ, বিশেষ করে Loknath Mondir tv চ্যানেলের পক্ষ থেকে। কিছুক্ষণ আগে যিনি কথা বলছেন তিনি হলেন শঙ্কর কাকা, Loknath Mondir tv চ্যানেলের ভারপ্রাপ্ত, যিনি সবকিছুই পরিচালনা করেন Loknath Mondir। তো প্রিয় বন্ধুরা, এবার চলে যাব আমরা মিলন দেবনাথ, যিনি আমার দাদা হন, তার কাছে।
ধন্যবাদ সবাইকে। আসলে আমরা চন্দননগর পূজা উদযাপন পরিষদের পুজোতে আসছি, আমরা মানে বিভিন্ন পূজা মণ্ডপ আমরা দেখতেছি। তো আপনারা অপরিচিত যারা আছেন এবং যারা অনলাইন ক্রিয়েটর আছেন তারা সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি আমাদের এই দুর্গাপুজো নিয়ে আমাদের বড় ধর্মীয় উৎসব হচ্ছে এই দুর্গাপুজো, তো এই দুর্গাপূজাকে নিয়ে কিছু বলার জন্য আমি বিশেষ করে আমাদের ছিন্নমূল দুর্গা উদযাপন পরিষদের মানে সাবেক সভাপতি মিলন দেবনাথ থেকে জিজ্ঞেস করবো যে পুজো উদযাপন পরিষদে এসে ওনার কেমন লাগছে।
চন্দননগর পূজা আসলে এখানে
দর্শকরা আপনারা থাকেন, আমরা এখন চন্দননগর পুজো উদযাপন পরিষদের সভাপতির সাথে দেখা করবো এবং যে কিভাবে উনি।